গ্রামে আছে মাত্র একটিই বাড়ি। সেই একটি মাত্র বাড়ি নিয়েই গড়ে উঠেছে আস্ত একটি গ্রাম। গ্রামটিতে বসবাস চারজনের। গ্রামের নাম উমানাথপুর। অবস্থান ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নে। গ্রামটির কথা স্বীকার করেন রাজীবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আলী ফকির ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তার। সেই গ্রামের রাস্তা নেই, নেই কোনো স্কুল বা ধর্মীয় প্রতিষ্ঠানও। থাকার মধ্যে শুধু আছে বাড়িটি। পঁচিশ শতক জমির ওপরে বাড়িটি সিরাজুল সরকারের। ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বাড়িতে আছে থাকার জন্য দুটি ঘর, একটি গোয়াল ঘর, একটি ছোট পুকুর এবং একটি শৌচালয়। আছে কিছু গাছগাছালি। অন্যের জমির আল দিয়ে সেই বাড়িতে প্রবেশ করতে হয়। উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত উমানাথপুর গ্রাম। কাগজপত্রে মৌজার নামও উমানাথপুর। ওই গ্রামের আশেপাশে আছে রামগোবিন্দপুর, হরিপুর, উদয়রামপুর। ওই ইউনিয়নের মধ্যে আছে তেতাল্লিশটি গ্রাম। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আলী ফকির বলেন, কাগজে কলমে উমানাথপুর একটা গ্রাম। সেখানে একটা মাত্র বাড়ি থাকার কারণে উন্নয়ন করার চেষ্টা করা হলেও তা সম্ভব হচ্ছে না। Afsana Ivy, Padma news.